আমরা বাঙালিরা যাদেরকে নিয়ে গর্ব অনুভব করি, যাদের কথা মনে হলে আমরা বাঙালিরা নিজেরা নিজেদেরকে বলতে পারি আমরা গর্বিত, আমরা তোমাদেরই পূজারী। তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের সবার প্রিয় অভিনেতা উত্তম কুমার। উত্তম কুমার কলকাতার একান্ন নম্বর আহিরিটোলা স্ট্রিটে ভবানীপুরে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন উনিশশো ছাব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর। আসল নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়, তবে আমরা তাকে চিনি উত্তম কুমার নামে। পিতা হলেন সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মাতা হলেন চপলা দেবী। এই অভিনয়প্রেমী মানুষটি মাত্র পাঁচ বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মুকুট নাটকে অভিনয় করে ব্যাপকভাবে প্রশংসা লাভ করেছিলেন এবং একটি সোনার পদকও অর্জন করেছিলেন। তিনি সাউথ সাবারবান স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। পরবর্তীকালে কলকাতার গোয়েঙ্কা কলেজ অব কমার্সে ভর্তি হলেও শেষ বর্ষে তাকে কলেজ ছাড়তে হয়। তিনি তার জীবনে ব্যাপকভাবে প্রচেষ্টা চালিয়ে প্রতিষ্ঠা লাভ করেন। উত্তম কুমারকে আমরা অভিনেতা হিসাবে চিনলেও তিনি ছিলেন বহুমুখী প্রতিভা। তিনি খেলাধুলা এবং শরীরচর্চা করতে খুবই আগ্রহী ছিলেন। ক্রিকেট, ফুটবল, সাঁতার, ভলিবল, কুস্তি প্রভৃতি খেলাতে ছিলেন সিদ্ধহস্ত। ভবানীপুরের বার্ষিক সাঁতার প্রতিযোগিতায় পরপর তিনবার তিনি সাঁতার বিজয়ী হয়েছিলেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান উত্তম কুমার প্রথম জীবনের সংসারের অভাব দূর করার জন্য উনিশশো ছেচল্লিশ সালে কলকাতা বন্দরে কেরানির চাকরি নিয়েছিলেন। চাকরি চালানোর পাশাপাশি তিনি সেই সময় থিয়েটার করতেন এবং টালিগঞ্জের স্টুডিও পাড়ায় ঘোরাঘুরি করতেন সিনেমাতে সুযোগের আশায়। উনিশশো সাতচল্লিশ সালে তিনি তার এক বন্ধুর সহযোগিতায় মায়াডোর নামে এক হিন্দি চলচ্চিত্রে কাজের সুযোগ পেয়েছিলেন। তবে দুর্ভাগ্যের বিষয়, তার অভিনয় করা প্রথম ছবিটি মুক্তি লাভ করেনি। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন জনপ্রিয় অভিনেতা অসিত বরণের ছেলেবেলার চরিত্রে অভিনয় করেন দৃষ্টিদান ছবিতে। এটিই তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। তবে এই ছবি বক্স অফিসে ব্যর্থ হয়। উত্তম চ্যাটার্জি নামে উত্তম কুমারের অভিনীত তৃতীয় ছবিটি কামনা। এই কামনা নামক ছবিটি ব্যর্থ হয়। পরবর্তীকালে অভিনীত আরও কয়েকটি ছবি সফলতা না পাওয়াতে তার চলচ্চিত্র জীবন সংকটে পড়েছিল। ইন্ডাস্ট্রিতে তাকে সেই সময় অনেক অপমান, অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়েছিল। সেটে ঢুকলেই তাকে দুর্গাদাস অথবা ছবি বিশ্বাস বলে ব্যঙ্গ করা হতো। উত্তম কুমার নামে সহযাত্রী ছবিতে অভিনয় করলেও সেটিও ব্যর্থ হয়। তিনি তার অভিনয় জীবনের প্রথম অভিনীত সাতটি ছবিতে সাফল্য না পাওয়ায় ছবিগুলি বক্স অফিসে ব্যর্থ হওয়ায় ইন্ডাস্ট্রিতে তার নাম রাখা হয় ফ্লপ মাস্টার জেনারেল। সেই সময়ে বেশিরভাগ পরিচালক, প্রযোজক তাকে এড়িয়ে যেতেন, কেউ তাকে ছবিতে নিতে চাইতেন না। এতবার ব্যর্থ হওয়ার জন্য একসময় তিনি হাল ছেড়ে দিয়ে চলচ্চিত্র থেকে সরে আসার কথা ভাবেন ভাবেন সিনেমা তার জন্য নয়। তবে পরবর্তীকালে তার ভাগ্যের চাকা ঘোরে। পরবর্তীকালে তার অভিনীত চলচ্চিত্র বসু পরিবার, যেখানে তিনি মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন, এই চলচ্চিত্রটি তার জীবনে প্রথম সাফল্যের সূত্রপাত ঘটায়।
উনিশশো তিপ্পান্ন সালে তার অভিনীত সাড়ে চুয়াত্তর সিনেমাটি মুক্তি পাওয়ার পরপর চলচ্চিত্র জগতে তিনি স্থায়ী আসন লাভ করেন। এই সিনেমাটি ব্লকবাস্টার হয়। এই সিনেমাতে তিনি সুচিত্রা সেনের বিপরীতে প্রথম অভিনয় করেন। আর এই ছবিটির মাধ্যমে বাংলা চলচ্চিত্র পায় বাঙালির সর্বাধিক পছন্দের সর্বাধিক জনপ্রিয় জুটি উত্তম সুচিত্রা জুটি। উনিশশো চুয়ান্ন সালে তিনি টানা চোদ্দটি ছবিতে অভিনয় করেন। আর এই সালে অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে তিনি অভিনয় করেন মরণের পরে, ওরা থাকে ওধারে, চাপাডাঙ্গার বউ সহ অন্যান্য নানা সিনেমাতে। উনিশশো চুয়ান্ন সালে পুজোয় মুক্তিপ্রাপ্ত কালোজয়ী সিনেমা অগ্নি পরীক্ষা উত্তম কুমারকে রাতারাতি তারকা এক অভিনেতাতে ত্বরান্বিত করে। উত্তম কুমার অভিনীত বেশ কয়েকটি সাফল্য লাভকারী চলচ্চিত্র হল সবার উপরে, পথে হল দেরি, সপ্তপদী, বিপাশা, জীবন তৃষ্ণা, পৃথিবী আমারে চাই, সাহেব বিবি গোলাম, সোনার হরিণ, অবাক পৃথিবী, শহরের ইতিকথা, শুনো বড়নারী সহ অন্যান্য নানা সিনেমা। উনিশশো ছেষট্টি সালে উত্তম কুমার অভিনয় করেন সত্যজিৎ রায়ের নায়ক ছবিতে। আর এই ছবিটিকেই উত্তম কুমারের জীবনের সবচেয়ে জনপ্রিয় এবং শ্রেষ্ঠ ছবি হিসাবে ধরা হয়। তার অভিনীত নায়ক ছবিটিতে তার অভিনয় দেখে বিখ্যাত হলিউড ছবির তারকা অভিনেত্রী এলিজাবেথ টেলর উত্তম কুমারের সাথে দেখা করতে চেয়েছিলেন। উনিশশো সাতষট্টি সালে তিনি হৃদরোগে আক্রান্ত হন। তবে এর পরেও তিনি আরো অনেক ছবিতে খুব ভালো নজরকাড়া অভিনয় করেছিলেন। উনিশশো চুয়াত্তর সালে তার অভিনীত অমানুষ ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে সফল ছবি। তার মৃত্যুর আগে মুক্তিপ্রাপ্ত শেষ ছবি দুই পৃথিবী অন্যতম সফল ছবি। উনিশশো আশি সালে চব্বিশে জুলাই তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত কয়েকটি ছবি জনপ্রিয়তা লাভ করে। তার মধ্যে অন্যতম হল ওগো বধূ সুন্দরী, সূর্য সাক্ষী প্রভৃতি। উত্তম কুমার ছিলেন একজন সফল মানুষ, যিনি প্রচেষ্টার মধ্য দিয়ে সাফল্য অর্জন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি মহানায়ক উপাধি লাভ করেন। হারানো সুর ছবিটির প্রযোজক ছিলেন তিনি। আর এই ছবিটি উনিশশো সাতান্ন সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। এছাড়া তার প্রযোজিত সপ্তপদী, উত্তর ফাল্গুনী, জাতুগৃহ প্রভৃতি চলচ্চিত্রগুলি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। উনিশশো আটষট্টি সালে তিনি শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার লাভ করেন অ্যান্টনি ফিরিঙ্গি এবং চিড়িয়াখানা ছবিতে অভিনয় করার জন্য। এছাড়াও তার জীবনে তিনি অন্যান্য নানা অজস্র পুরস্কার লাভ করেছিলেন। উত্তম কুমার মাত্র তিপ্পান্ন বছর বয়সে মারা গেলেও তিনি এই পৃথিবীতে তার অভিনয়ের জন্য অমর হয়ে থাকবেন।